গুড মর্নিং বন্ধুরা, সবাইকে জানাই Misses Bala lifestyle স্বাগত। তো শুরু করছি আজকে একটা নতুন ব্লগ। আজকে মানে আমি অনেক সকালে ঘুম থেকে উঠেছি, আজকে ছুটির দিন, তবু অনেক সকালে ঘুম থেকে উঠেছি। আর তোমার দাদা ভাইও বাজারে চলে গেছে ঘুম থেকে উঠে। সকালে চা খেয়ে নিয়েছি। আর আজকে কিন্তু বন্ধুরা আমি খুব ভালো আছি, আশা করছি তোমরাও খুব ভালো আছো। তো আজকে দেখো সকালে রান্না করব, এখন রান্না করবো চাউমিন। তোমার দাদা ভাই আজকে ছুটি, আজকে যাবে না কাজে। আর এদিকে দেখো আমি ইয়ে বকফুল ছাড়িয়ে নিয়েছি, বকফুলের পকোড়া করবো তার জন্য। তো সকালে আজকে এখন রান্না করবো তোমার চাউমিন। তো দাদাভাই বলে আজকে আর রুটি খাবো না, তো আমি এখন সকালে চাউমিন করে নেবো, তারপরে একদম তারপর পরে দুপুরে রান্না শুরু করে নেবো। তো সারাদিনে কী করছি না করছে, তোমার দাদাভাই কী আজকে আজকে নিয়ে আসছে সেটাও তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। আর বন্ধুরা, যেটা তোমাদের বলাই হয়নি, যার জন্য তোমার দাদাভাই আজকে ছুটি, সবার ছুটি কিন্তু আমার ছুটি নেই, যেটা আমি প্রতিবারই মতন বলি, আমার রান্না করতেই হবে আমাকে। আর সেটা হচ্ছে আজকে ক্রিসমাস, হ্যাপি ক্রিসমাস, অনেক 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 শুভেচ্ছা বড়দিনের। সবাই আজকে দিনটা খুব আনন্দ করো, আমিও দেখি আমার মতন আনন্দ করার চেষ্টা করবো। তো দেখা যাক কি করি। আজকে আমার দিদির বাড়ির ওখানে এক জায়গায় নামযজ্ঞ হচ্ছে, তো আজকে ওখানে কবি গান। আমি আবার কি বলতো, কীর্তন শুনতে ভালোবাসি, তো ইচ্ছা আছে একটু কীর্তন শুনতে যাবো। তো যদি যাই তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। আর আমাদের এখানে মেলা হয় বহরমপুরে, ক্রিসমাসের মেলা হয়, তো সেটাও খুব সুন্দর হয়, প্রতিবারই যাই। তো এবার যাবো কিনা দেখা দেখা যাক। তো সেখানেও যদি যাই অবশ্যই তোমাদের সঙ্গে, যেখানেই যাই না কেন মোট কথা তোমাদের সঙ্গে শেয়ার করছি, ঠিক আছে? তো তোমরা আজকের দিনটা খুব এনজয় করো একদম ফাটাফাটি করে। আর আজকে আমাদের কথা ছিল পিকনিক করার, আমার আমার জায়েদের, তো সেটা আজকে মনে হয় হবে না পিকনিকটা করা। তো পিকনিকটা ইচ্ছা আছে একত্রিশে ডিসেম্বর করার, তো দেখা যাক সেটাও করছি কিনা, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো বন্ধুরা দেখো কড়াই বসিয়ে দিয়েছি চাউমিন করবো বলে। আর এই দেখো চাউমিনটা ভিজিয়ে রেখেছিলাম, তো চাউমিনটা একদম সুন্দর হয়ে ভেজে গেছে। তো এবার আগে প্রথমে ডিমের দুটো ভুজিয়া করে নেব। এই দেখো তোমার দাদাভাই ছেলের জন্মদিনের সময় নিয়ে এসেছিলো এক পাতা ডিম, তো আর মাত্র এই কটা ডিম রয়েছে। সেদিনকে প্রায় সতেরো আঠারোটা ডিম রান্না করেছিলাম, তো সেই কারণে এখন এই যে কটা আছে আর এখন এখান থেকে দুটো নেব ভুজিয়া করার জন্য, তারপরে চাউমিনটা করে নেব। তো সাদা তেল দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে এটা সর্ষের তেলেও অবশ্যই করতে পারো, আমি সাদা তেলে করছি তাই। সর্ষের তেলও করি, আমার ঠিক নেই, যখন যেমন মানে ই হয় মুড হয় তখন তেমন করি। তোমরা তোমাদের ইচ্ছা মতো তোমরা করতে পারো এটা। তো এখান থেকে দুটো ডিম নেবো, নিয়ে ফাটিয়ে ভুজিয়া করে নেবো।
সাঁড়াশিটা করে সাঁড়াশিতে ডিম ফাটাবো। তেল কি বলো তো, ধোয়া কড়াই তো, মানে মাজা কড়াই, তো এবার এরকম একটু তেল না গুলিয়ে নিলে না চারিদিকে লেগে যায়। এবার ডিম ফাটিয়ে নেবো। আর একটা ডিম দেবো।
ডবল কুসুমের ডিম।
হ্যাঁ, বন্ধ করে বন্ধ করে ঝাড় দেখাতে হয় না। একটু লবণ দিয়ে দিচ্ছি, সামান্য, একটু বেশি দেবো না, লবণ একদম অল্প। এবার এটাকে ভুজি করে নেবো।
গোটা ডিমটা বারোটা বাজবে।
ডিমের পোচ করলে ভালো হতো, একদম কুসুমগুলোই হয়েছিল, তাই না? তো আজকে বন্ধুরা ভেবেছিলাম একটু কোথাও ঘুরতে যাবো, এখন দেখা যাক কি হয়, আদৌ কি যাওয়া হয় নাকি। আর ডিমগুলো একদম ছোট ছোট করে দেবো, বুঝেছো, যাতে বড় দিলে ছেলে সব বেছে বেছে বড় ডিমগুলো নিয়ে নেবে, ওর কারণে একদম ছোট ছোট করে দেবো ডিম।
আচ্ছা, বড় পড়ে যাচ্ছে।
বন্ধ করে এবার। তো বন্ধুরা, এই যে কেক, ক্রিসমাসের ছোট কেক নিয়ে এসেছে তোমার দাদা ভাই। আর সকালের টিফিন দেখো চাউমিন করে নিয়েছি,
নষ্ট নষ্ট হয়ে যাবে।
তোমার দাদা ভাইকে দিয়ে দিচ্ছি, এবার আমি ছেলে খাবো, বাবাকে দিয়ে।
নাও,
আজকে স্পেশাল দিন, তাই স্পেশাল খাবার।
বুঝলে?
দাঁড়াও।
দেখো বাজার করে নিয়ে এসছে ফুলকপি, বাঁধাকপি, ওই যে মটরের শাক, শীতের সিজন হলে যা হয়। আর ওই বাটিতে কাটা মাছ, মাছটা পরে তোমাদেরকে দেখাচ্ছি। এবার টাটকা কপি দেখেছো, কপিগুলো কি বড় বড় সাইজ। এ দেখো মাছ নিয়ে এসছে, আবার মাছের তেলও এনেছে একটু, দেখো এবার টাটকা তেলটা দেখেছো, একটু মানে নোংরা নেই কিছু না, দিতে হবে না। আর মাছের মাথা নিয়ে এসছে, এবং টাটকা মাছ, রক্ত দেখেছো কেমন লাল। তো মাছটা এখন ধুয়ে নেবো। দেখো জল নিয়ে এসেছি। তো বন্ধুরা দেখো কোথায় চলে এসেছি, আমার জায়ের ঘরে। হঠাৎই একটা পিকনিকের আয়োজন করা হলো, যেহেতু বড়দিন, শ্বশুরমশাই বলছে মাংস আমি এনে দেবো, তোমরা একসঙ্গে পিকনিক করো। তো সেই কারণে দেখো আমার শাশুড়িদের মানে উঠোনে পিকনিকটা হচ্ছে, বাইরে একটা উনুন আছে, তো সেখানে কাটাকাটি সব বাছাবাছি চলছে। তোমার দাদা ভাই যা বাজার করে নিয়ে এসেছিলো সব রেখে দিলাম ফ্রিজে, আর চলে এসেছি এখন এই বাড়িতে। এসেই এখন মাংসটা প্রথমে ধুয়ে নিলাম, এবার মাংসটা একটু মাখিয়ে নেবো আর একটু চিকেন পকোড়া করবো। দেখছি অনেক সলিড পিস রয়েছে, তো তার জন্য একটু চিকেন পকোড়াটাও করে নেবো। আর আমার জায়েদের ঘরে দেখো ছোটো মাছ নিয়ে এসেছিলো আমার দেওর, তো সেই ছোটো মাছও একটু রান্না হবে। একটু আমি ঘরে শাক ই করেছিলাম, সেই শাকটা নিয়ে এসেছি, শাকটা রান্না হবে। আর আমার শাশুড়ি মা দেখো এখানে মানে মাংসের জন্য সমস্ত মশলা ছাড়াচ্ছে, পেঁয়াজ রসুন আলু সব কিছু। তো উনি মশলার দায়িত্বে আছে, আর মাংসটা তো এখানে এরকম মাখানো হচ্ছে, আমি মাখাচ্ছি। আর দেখো মাংসটা তো হয়েই গেছে, আর ঘরের ভেতরে অনেকটা বেলা হয়ে গেছে, হট করে প্রোগ্রাম বুঝতেই পারছো, তো অনেকটা বেলা হয়ে যাবে, সেই কারণে আমি ঘরের ভেতরে রান্না করছি আর আমার যা বাইরে উঠোনে রান্না করছে। তো রান্না একদম সমস্তটা হয়েই গেছে আমাদের, এবার দুপুরের খাওয়া শুরু করে দেবো। তো রান্না কমপ্লিট, দেখো কী কী রান্না হয়েছে, যে ভাত
সব উঠাও না, আলগা করো না, দে দেখো
আর চিকেন পকোড়া। না ঢেকে রাখি আবার বা ঠান্ডা হয়ে যাবে, আমার ঠান্ডা ছাড়া খেতে, গরম ছাড়া খেতে হয় না। এটা চাটনি, টমেটো চাটনি, এটা হচ্ছে বোথে শাক দিয়ে ছোটো মাছ দিয়ে, আর ছোটো মাছ ভাজা, আর এটা
উনানে বসে রাখো।
এবার হচ্ছে শো স্টপার আজকে।
হচ্ছে তারপরে লাল লাল ঝাল ঝাল চিকেন।
আর ওই কেকটা কই?
কেকটা
হ্যাঁ কেকটা কই,
বড়দিনের কেক
ঘরে কাটছে, কাটছে ঘরে কাটছে।
কেকটা কই? ও
এই আমি টেস্ট করছি।
আছে?
হ্যাঁ এদিকে দেখা, ঠাম্মিকে দেখা,
হ্যাঁ, আমি টেস্ট করছি।
এবার দেখ।
হুম, কেমন লাগছে বলো? খাও খাও।
ভালো, খুব ভালো হয়েছে।
বসো বসো এখানে বসো বসো।
একটু লঙ্কা হলে হতো।
কি নিবা? এটা নিবা?
হুম, এবার ওটা ভরো মুখে। হ্যাঁ, কেমন লাগছে?
হ্যাঁ, খুব ভালো।
গরম গরম, খুব ভালো।
হ্যাঁ।
এদিকে দেখো বাবা খেতে বসে পড়েছে, সবাইকেই খাবার দেওয়া হয়ে গেছে, শুধু আমার যা আমি আর তোমার দাদাভাই আমরা বাকি আছি। তোমার দাদাভাই এখনও স্নান হয়নি, ও স্নান করছে, গাড়িটা ঠিক করতে নিয়ে গেছিলো, সেখানে ওর একটু দেরি হয়ে গেছে। আর দুপুরে কী কী মেনু তোমরা তো দেখতেই পেলে। আর দেখো তোমার দাদাভাইও স্নান করে চলে এসছে, তো তোমার দাদাভাইকে দিয়ে তারপরে এবার আমরা নিয়ে নেবো খাবার। তো এবার আমরাও বসে যাবো, খিদেও পেয়েছে। সকালবেলা ধরো চাউমিন খেয়েছিলাম, সেরকম খুব একটা ভারী খাবার খাওয়া হয়নি, ওই জন্য খিদে পেয়ে গেছে। আর আমার দেওয়ার আবার অনেকটা উনুনে আগুন ছিল, তোমরা দেখতে পেলে বাইরে রান্না করেছিল, তো সেই কারণে ও আবার পাঁপড় সেঁকে নিয়েছে, ওর জন্য পাঁপড়ও খাচ্ছি, একদম বড় বড় একটা করে গোটা পাঁপড়। দেখো আমার যা আমি তোমার দাদাভাই তোমার দাদাভাই এখনও খাচ্ছে। তো বন্ধুরা ভীষণ মানে আনন্দ লাগছে, সকালবেলা থেকে একটু মনটা খারাপ ছিল, কারণ প্রত্যেকবারই পঁচিশে ডিসেম্বর একটু পিকনিক করি, তো মনে হচ্ছিলো পিকনিকটা এবার করা হবে না, তার জন্য একটু মনটা খারাপ ছিল। তো ভগবান সত্যি দেখো পিকনিকটা আমাদের আয়োজন করেই দিয়েছে। খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন যাচ্ছি আমরা ওদিকে কীর্তন শুনতে যাচ্ছি আমি আর যে হ্যাঁ, তো চলো তোমাদেরকে নিয়ে যাবো।
এই দেখো মিস্টার বুড়ি চলে এসছে।
তো বন্ধুরা দেখো কীর্তনের এখানে পৌঁছে গেছি। তো এসেই প্রথমে ঠাকুরটা দর্শন করে নিলাম, তারপরে বসবো। তো বসার জায়গাটা খুব সুন্দর করেছে, এবার চারিদিকটা ঘেরা, অন্যান্য বা একটু ফাঁকা করে, সেজন্য শীতের দিন বুঝতেই পারছো বেশ ঠান্ডা লাগে। তো এবারে আর সেই জিনিসটা নেই, আর সমস্তটাই দেখো চট পাতা রয়েছে। আর আমি আর আমার শাশুড়ি মা দেখো বসে রয়েছি, একটু হেলান দিয়ে বসে আছি।
আর একদম ফাঁকা, বুঝতেই পারছো, ফাঁকা মানে মাঠ হলে যা হয়, গোল এখানে বসছি ওখানে বসছি, বসে কোনো মতে আর কি ঠিক হচ্ছে না। আর এখনও কীর্তন আরম্ভ হয়নি, কীর্তন হওয়ার কথা ছিল তিনটে থেকে, তো সেখানে অনেকটাই বেলা হয়ে গেল, চারটে বেজে গেছে, এখনও কীর্তনটা শুরু হয়নি। তবে ওরা চলে এসেছে, সব কিছু ঠিকঠাক করছে, এখনই আরম্ভ হয়ে যাবে। আর দেখো একদমই ফাঁকা সব দিকটাই, কিছু মানে মহিলা কিছু এসেছেন, আর বাদ বাকি এদিকে সম্পূর্ণই ফাঁকা। তো কবি গানটা বন্ধুরা শুনতে কিন্তু সত্যি বন্ধুরা আমার ভীষণ ভালো লাগে। আর দেখো কীর্তন অলরেডি আরম্ভ হয়ে গেছে। এবার কীর্তন শেষ হতে হতে মোটামুটি রাত দশটা বেজে যাবে, তো অতক্ষণ থাকা হবে না, তো কিছুক্ষণ থাকবো, তারপরে ওই আটটা নটা অবধি থাকবো, দিয়ে এবার বাড়ি চলে যাব। তো আমাদের খুব বাড়ির কাছেই হেঁটেই চলে এসেছি আমরা। আর আমার দেওর তোমার আমার শাশুড়ি মাকে দিয়ে গেল বাইকে করে। আর যখন রাত্রে যাব তোমার দাদাভাই আসবে, তোমার দাদাভাইয়ের সঙ্গে বাড়ি চলে যাব। তো দেখো তোমার দাদাভাই বাড়ি চলে এসছে, করতে এখন সাড়ে আটটা বাজছে। আর দিদি আবার দেখো এগরোল কিনেছে, তাই আবার বাবাকে একটা দিল, আবার তোমার দাদাভাইকেও দিচ্ছে। আর ছেলে খাচ্ছে পাঁশকুড়ার চপ। তো সত্যি বন্ধুরা এখানে এসেও ভীষণ ভালো লাগলো। আর কবি গানটা বললাম আমি শুনতে ভালোই বাসি। তবে বাড়ি চলে যাবে, বাড়ির জন্য কী বা নেব, তো বাদাম নিচ্ছি আর তোমার জিলাপি নেব। আর রাত্রে খাওয়া দাওয়াটাও আমার শাশুড়িদের ঘরেই করব। তো দেখো খাওয়া দাওয়ায় বসে গেছি, আমার যা রুটি করেছে আর তোমার বেগুন পোড়া, আর দুপুরে অনেকটা মানে বাবা অনেকটা মাংস নিয়ে এসেছিলো, তো সেই কারণে মাংস অনেকটা রয়ে গেছে, ওই জন্য রাত্রে আর নতুন করে তরকারি কিছু করা হয়নি, জাস্ট বেগুন পোড়াটাই করা হয়েছে। আর তোমার দাদাভাই পোলট্রি মাংস খুব একটা ভালো খায় না, তো সেই কারণে ও দেখো বেগুন পোড়া দিয়েই খাচ্ছে। আর কেকও ছিল সামান্য একটু। আর বাবা দেখো সবসময় নিচেই বসে, তোমরা এর আগে আমার ভিডিওতে দেখেছো। বাবার যেহেতু পায়ের একটু সমস্যা, সেই কারণে ডাইনিং টেবিলে বসতে পারে না, ওই জন্য নিচে বসেই খায়। আর আমার দেওররা দেখো নতুন একটা ফ্রিজ নিয়েছে, তো ফ্রিজটা খুব সুন্দর হয়েছে, আমাদের থেকে বড়, বেশ অনেকটা জায়গা রয়েছে। খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন মেলার বাদাম খাচ্ছি।
ইঁদুর ঢোকে না।
ও ওই হচ্ছে দাদা, তোকে আগে খাওয়া হয়নি
কি?
এখন চলে যাব বাড়ি, বাড়ি গিয়ে ঘুমাবো। হ্যাঁ ট্যাবলেট খেয়ে পা কামড়াচ্ছে, এই একটা মহাদোষ। ওই যে মেলা থেকে কুড়িয়ে নিয়ে এলাম,
জিলাপিটা তো দেখালে না, খেয়ে নিলাম।
এই যে এটা পার্সেল হবে।
যার মনে যা আর কি, হ্যাঁ ওইটা পার্সেল হবে। তো বন্ধুরা আমি ভীষণ আনন্দ, সেটা হচ্ছে আজকে আমার ওয়ান কে পূর্ণ হলো, আমি খুব আনন্দ, খুব খুব খুব। তো রাত্রে খাওয়া দাওয়া হয়ে গেছে, গেছিলাম একটু আমাদের বাড়ির কাছেই তোমার হচ্ছে মেলা হচ্ছে, ওখানটায় নামযজ্ঞ হচ্ছে, আজকে হয়ে গেল পাঁচ দিন। আজকে কবি গান ছিল, তো আমি আবার একটু কবি গান শুনতে ভালোবাসি, মানে যে কোনো কীর্তন শুনতে ভালোবাসি, তো কবি গানটা স্পেশালি শুনতে বেশি ভালোবাসি। তো কবি গান শুনতে গেছিলাম, আজকে সেটা তো তোমার সঙ্গে শেয়ার করেছিলাম। আজকে খাওয়া দাওয়া ছিল, মানে একসঙ্গে পিকনিক করেছি আমি আমার যারা একসঙ্গে। সকালবেলা দেখলাম তোমার দাদাভাই বাজার করে নিয়ে এসছে, কিন্তু সে বাজার আমাদের রান্না করা হয়নি, তো সমস্ত কিছু ফ্রিজে ভরে রেখেছি, যেটা কালকে রান্না করবো। এবার হঠাৎই ছিল প্রোগ্রামটা, মানে পিকনিক করাটা, তো আমার যারা আমরা একসঙ্গে পিকনিক করেছি। আর তারপরে হয়েছে তোমরা আমি খাওয়া দাওয়া করেই চলে গেছিলাম মেলাতে। তিনটে থেকে গান ছিল, তো আমি চারটের সময় গেছিলাম গানে। আমি, আমার শাশুড়ি মা, তারপরে আমার জায়ের বড় মেয়েটা, আমার ছেলে, আমরা কীর্তন শুনতে গেছিলাম। আর তোমার দাদাভাই এখন গিয়ে আমাদেরকে নিয়ে আসলো, নিয়ে এসে আমার যা আবার রান্না করেছিল রাত্রে বেগুন পোড়া আর রুটি। আর দুপুরে তো মাংস অনেকটা নিয়ে এসেছিলো শ্বশুরমশাই, তো মাংস অনেকটাই ছিল, তো সেই কারণে আর মাংস করতে হয়নি, ভাতও ভাতও অল্প একটু ছিল, শুধু ও বেগুন পোড়া রুটিটা করেছে, আমাকে করতে হয়নি। ও বললো যে দিদিভাই তুমি ইয়েতে গেছো কীর্তনে, তাহলে আমি রান্না করে নিচ্ছি। তাই আমি বললাম ঠিক আছে তুমি তাহলে রুটি করে নাও, দিয়ে রুটি আর বেগুন পোড়া করে নিয়েছিল। তো দেখতেই পেলে সেটা খেলাম এসে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর আমি আবার মেলা থেকে বাদাম আর জিলাপি নিয়ে এসেছিলাম, সেটাও খাওয়া হয়ে গেল। তার হেভি আনন্দ সেটা একটাই কারণে, সেটা হচ্ছে বাড়ি আসার পথে দেখছি যে আমার ওয়ান কে সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে গেছে। তো সবই তোমাদের ভালোবাসার জন্য, তার জন্য তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ, thank you, অনেক অনেক ভালোবাসা তোমাদেরকেও। আমার মানে অনেক দিনের আশা ছিল কবে ওয়ান কে হবে। তো আমার আর একটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করি, সেটা হচ্ছে আমার ভিডিও করা এক বছর পার হয়ে গেল। এক বছর মানে ওই বেশি দিন হয়নি, পনেরো দিনের মতন হবে এক বছর। তো এক বছরের মাথায় ওয়ান কে মানে এক হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হলো আমার আজকে, তার জন্য আমি ভীষণ আনন্দিত। বারবার বলছি, বুঝতেই পারছো। তো ভিডিওটা আর বেশি বড় করবো না, ভিডিওটা এইটুকুই রাখবো। আর দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আর আজকের ভিডিওটা যদি তোমাদের বেশি মানে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিও। আর আজকে যেহেতু ক্রিসমাস ছিল, বড়দিন, বুঝতেই পারছো একটা স্পেশাল দিন, তার জন্য খুব আনন্দ করলাম। আর তোমরা কে কীরকম আমার মতন আনন্দ করেছো বা পিকনিক করেছো অবশ্যই কমেন্টে জানিও। তো আজকের ভিডিওটা এখানেই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিও দেখতে থেকো। প্রত্যেককে গুড নাইট, টাটা।